বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠীর তারিখ ও সময়। সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকেই ভালোবাসুন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে Subscribe করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটি। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠীর তারিখ ও দিনগুলি হলো ইংরেজিতে এগারোই জুন মঙ্গলবার। গুরুতর সময়সীমা আমরা ধরা হয়েছে। দিন সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর তারিখ ও দিনগুলি হলো বাংলাতে আঠাশে জ্যৈষ্ঠ মঙ্গলবার। পঞ্জিকা ভেদে সময় এটা হতে পারে। এটাই হলো দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠীর তারিখ ও সময়। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি সকলেই দেখতে পায়। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে Subscribe করুন এবং একটি নতুন ভিডিও যাতে মিস না করে সেটাও নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হরে কৃষ্ণা।